আল্লাহর কাছে মাননীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না ও মাইয়্যা বা তগি গায়রা ইসলামি দীনা ফলাইয়ুক্ববাল মিন মিনাল খাসিরিন দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য ধর্ম তালাশ করেছে মতাদর্শ গ্রহণ করা হবে না লুজার সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির ম্যানেজার ওর করে বলেন ঠিক ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার